আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের দোয়ালের রহমতে আমরাও ভালো আছি। আজকে একটা নিউ ব্লগ শুরু করলাম আপনারা। এই যে দেখো তোমাদের ভাইয়া ফল নিয়ে আসলো, ফলগুলো এক ফলের ঝুড়িতে রাখা রেখে দেওয়া হইতাছে। আর এই যে দেখো তোমার ভাইয়া আমাদের যে নতুন বাড়ি করা হইতেছে তারপরে ওইখানে ছাদতে মনে করো কয়েকটা মরিচ গাছ লাগাইছে, মানে ছাদ বাগান করা হইতেছে আস্তে ধীরে। যে দেখো ক্যাপসিকাম, মানে নতুন কৃষক যা হইলে তাই। এই যে দেখো ক্যাপসিকামগুলা, ফলগুলো রেখে দেওয়া হইলো ঝুড়ির মধ্যে। এই যে আমার ভাগ্নি আপুর অসুস্থ, আমার ননাসের মেয়ে ভাগ্নি মনে করো অসুস্থ, তো তাই দেখতে যাব। এই যে ফলের দোকানে আসলাম ফল নিতে। আমরা চার জাল চারজনই যাব, মানে দুই জাল আগেই চলে গেছে, ওইখানে আবার তালিম হইতেছে ওদিকে গেছে, ওইখান তো ওইভাবে যাবে চলে। আর আমি আরেক জাল এই যে মনে করো ফল নিতে আসলাম। এই যে আপনাদের বাসায় আইসা পড়লাম, মানে আমার ননাসের বাসায় ফলগুলো রাখা হইলো। এটা পুরো আমার ননাসের বাসা। আর দেখো এই যে সকাল দিকে তোমার ভাইয়া মাছ নিয়ে আসলো, কত বড় একটা তেলাপিয়া, আড়াই কেজি ওজনের বলে তেলাপিয়া, একটা পাঙ্কাশ মাছ নিয়ে আসলো। তোমার ভাইয়াকে বলছি মাছটা তার এনো না, ফ্রিজে যা আছে এগুলো একটু পরিষ্কার করতে হবে, খালি করতে হবে। মনে করো খালি না করলে কি এত মাছ কি খাওয়া যায় বলো? ফ্রিজে মাছ থাকলে পুরো নষ্ট গন্ধ হয়ে যায়। তোমার ভাইয়া শুনেই না, মানে চোখের সামনে মনে যেটা ভালো লাগে ওইটাই নিয়ে আসে। যে দেখো তোমাদের সাথে একটু শেয়ার করি, কতবার একটা পাঙ্কাশ নিয়ে আসছে। আর পাঙ্কাশ মাছটা পুরো আমার নাতি তো ছোট, মনে করে কাটা খাইতে পারে না, কাটা, এই জন্য পাঙ্কাশ মাছটা নিয়ে আসছে। মানে ভাত খাইতে দিলে ও বলে ফিশ দিয়ে ভাত খাবো আর চিকেন দিয়ে, এই জন্য পাঙ্কাশ মাছটা আনা হলো। আমার হেপিন হ্যান্ডকে দিচ্ছে পুরো কাটতে, আর ছেলের মতো যে মাছটা ডইলা পরিষ্কার করে নিতেছে। হেপিন হেপিন হ্যান্ড বলতেছে আপু আমার কাটা সম্ভব না, তুমি কাটো ওই মাছটা। আমি কাইটা দিলাম আপুরা। আর এই যে দেখো ছেলে বউ ডলে ডলে দিতেছে মাছগুলা, বলতেছে মা আপনি পিস করেন। ভাবলাম দেওয়া আসতে ধীরে করি, দেখি কাটতে পারে নাকি। এটা আনছে যেহেতু এভাবে তার রাখা যাবে না, কাটতে তো হবেই। এই যে দেখো কত বড় একটা পাঙ্কাশ। আমার আর আমার নাতির পছন্দ হয়েছে পাঙ্কাশ, কারণ কাটা নাই, কাটা ছাড়া মাছ, এই কারণে।
তাহলে আপনারা দেখতে থাকো আমার ভিডিওটা, দেখতে দেখতে যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিবা, আমার পাশে থাকবা পুরো। আর ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবা। এই যে দেখো মাছগুলো আমি পিস করে নিতেছি, আর ছেলের বউ ওদিকে ওই যে তেলাপিয়া মাছটা ডলে নিতেছে। মানে মানে লোক থাকলে পুরো হাতাহাতি কাজ করা হয়ে যায়, তাহলে এই কাজগুলো একা একা করলে সারাদিন পুরো লেগে যেত। দেখো কতগুলো মাছ হয়েছে। কে কে পুরো পাঙ্কাশ মাছ পছন্দ করে, তোমাদের সবার দাওয়াত, আসতে পারো আমাদের বাসায়। এই যে মনে করো পাঙ্কাশ মাছটা কাটা হয়ে গেল, তেলাপিয়াটা সুন্দর করে দিয়ে দিল ছেলের বউ। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।